পাকিস্তানের করাচি থেকে সরাসরি একটি পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে, যা ১৯৭১ সালের পর প্রথমবার। এই ঘটনাকে ঐতিহাসিক বলা হলেও ভারতের নিরাপত্তা বাহিনী বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তান বাংলাদেশের সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তারা আশঙ্কা করছে এই সংযোগ অস্ত্র বা অবৈধ পণ্য পাচারে ব্যবহার হতে পারে। ২০০৪ সালে আসামের উলফার জন্য পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অস্ত্র পাঠানোর উদাহরণ তুলে ধরা হয়েছে। ভারতীয় নিরাপত্তা বাহিনীর মতে, পাকিস্তানের চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। উল্লেখ করেছে, গত বছর মংলা বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে চীনের প্রভাব কমানোর ক্ষেত্রে ভারত একটি কৌশলগত সাফল্য অর্জন করেছিল। তবে এখন পাকিস্তানের চট্টগ্রাম বন্দর ব্যবহার এই ভারসাম্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। মিয়ানমারের অস্থির পরিস্থিতি নিয়ে ভারত ইতিমধ্যেই উদ্বিগ্ন। নিরাপত্তা বাহিনী আশঙ্কা করেছে, এ পরিস্থিতি মিয়ানমার থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ ও মাদক পাচার বৃদ্ধি করতে পারে। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশের এই যোগাযোগকে দুই দেশের বাণিজ্যের নতুন দিগন্ত হিসেবে দেখা হচ্ছে। যদিও ২০২৩ সালের মধ্যে তাদের বাণিজ্যের পরিমাণ ছিল ৮০০ মিলিয়ন ডলারেরও কম। ভারতের জন্য বিষয়টি কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠেছে, বিশেষত চট্টগ্রাম ও মংলা বন্দর থেকে চীনের প্রভাব দূরে রাখার প্রেক্ষাপটে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতির বার্তা বহন করছে। Desk report, world Fusion.